হ্যালো বন্ধুগণ, তো আজকে আমি যাচ্ছি কোথায় আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন, ঠিক আছে। আর আজকের আবহাওয়াটা আমি একটু দেখাচ্ছি। তো আমার বাসা থেকে, বাসা হচ্ছে গড়িয়ারপাড়, তো এইখান থেকে আমি রওনা দিয়ে দিলাম আর শাহানারা পার্কের উদ্দেশ্যে। আর এই হচ্ছে আজকের আবহাওয়া, মনে হয় বৃষ্টি নামবে, আবহাওয়াটা খুবই কেমন যেন। তো এই যে এই শাহানারা পার্কের কাছাকাছি চলে আসছি আমি। আর আবহাওয়াটা এখন বিকাল টাইম, ঠিক আছে। আবহাওয়াটা এখানে এসে দেখি আবহাওয়াটা খুব খুবই সুন্দর হয়ে গেছে, আগের থেকে অনেকটাই সুন্দর লাগতেছে আবহাওয়াটা, দেখেন একবার জাস্ট। আর এই পাশে হচ্ছে ওই যে ওই শাহানারা পার্ক হচ্ছে ওই সামনে। আর লোকেশনটা আমি ভিডিও শেষ অংশে বলে দেবো, হ্যাঁ। তো আমি একটু দেখাচ্ছি zoom zoom in zoom out করে। তো এখানে প্রচুর মানুষ আসছিল, বিভিন্ন রকম দোকানপাট এখানে উঠছিল। আহ তারপরে এই গাছে গাছে খুব খুব সুন্দর সুন্দর ফুল ফুটছিল, এই তো। আর আমি জুম ইন জুম আউট করে দেখতেছিলাম যে আমার ক্যামেরাটায় কিরকম আসে। তো অনেকেই জানে আমার ফোনটা হচ্ছে হনর এক্স নাইন বি। তো এই হচ্ছে মূলত তার camera, four K four K না হাজার আশি, মেবি সিক্সটি এফপিএস, ঠিক আছে। তো এই হচ্ছে ভিডিও ফুটেজ। ভিডিও ফুটেজগুলো খুবই সুন্দর আসে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন। আর এই তো চেষ্টা করব এরকম ভিডিও দেওয়ার। দেখেন বাচ্চাদের জন্য এখানে মানে পার্ক বানিয়ে রেখেছে, তো পার্কটা খুবই সুন্দর এবং আবহাওয়াটা খুবই খুবই সুন্দর ছিল। তো এরপরে আমি কিছু সময় ফটোশুট করে নিলাম, আর দেখতে ভালো লাগতেছিল। যদি বসতে পারতাম তাহলে আরো ভালো লাগতো, কিন্তু ওই জায়গায় বুড়া পোলাপান নটালাউ, তো এই জন্য একটু সেলফি ভিডিও দিয়ে ভিডিও করে নিলাম। দেখলাম যে আমার চিকন আলী ভালোই লাগতেছে, এর মধ্যে আবার কাকা পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, এই সব মিলিয়ে। তো আমি এবার গলিটা দেখিয়ে দিচ্ছি, ওই যে সামনে দিয়ে এই গলিটা হচ্ছে, ওই যে গলিটা দিয়ে যাবেন শাহানারা পার্ক। এটা হচ্ছে জেলখানার মোড় দিয়ে পাঁচ টাকা ভাড়া লাগবে ওই সামনের মোড়টায় আসতে। আর বিল্ডিংটা দেখে রাখেন, এই যে বড় বিল্ডিং, ঠিক আছে। এই হচ্ছে জেলখানার মোড় আমাদের। তো এখান থেকে পাঁচ টাকা নিবে বা দশ টাকা এরকম নিতে পারে। তো এক এক সময় ভেদে আপনার কাছ থেকে এরকম টাকা নিবে। তো এই যে আমি দেখাচ্ছি জেলখানার মোড় সামনে দিয়ে আমরা এবারে বাসায় ব্যাক করতেছি, এই যে দেখেন। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। আর আস্তে আস্তে নতুল্লাবাদ চলে আসলাম। নতুল্লাবাদের ভিডিওটা দেখেন, মানে ভিউটা খুবই খুবই সুন্দর। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন এরকমের ভিডিও পাওয়ার জন্য। আর আজকের ভিডিওটা একটু হযবরল হয়ে গেল, তার জন্য আমি দুঃখিত। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী।